কটিয়াদীতে মায়ের হাতে ছত্রিশ দিনের নবজাতক শিশু ছেলে নূর হাসান তোহা খুন হয়েছে। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV.
মঙ্গলবার একুশ অক্টোবর কটিয়াদী উপজেলার বাট্টা গ্রামে এ ঘটনাটি ঘটে। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, করগাঁও ইউনিয়নের বাট্টা গ্রামে নূর মোহাম্মদের স্ত্রী মুন্নি আক্তার মঙ্গলবার দুপুরে বসত ঘরে নিজ শিশু সন্তান নূর হাসান তোহাকে পানি দিয়ে গুরুতর আহত করে। এতে ঘটনাস্থলে মারা যায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, মুন্নি আক্তার দীর্ঘদিন যাবৎ মানসিক অসুস্থ ছিলেন। ঘটনাস্থলে পুলিশ ও করগাঁও ইউনিয়নের চেয়ারম্যান এসে বাড়ির লোকজন মুন্নি আক্তারকে কিশোরগঞ্জে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করে।
কটিয়াদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তরিকুল ইসলাম জানান, শিশুটির লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় শিশুটির লাশ ময়না তদন্তের জন্য কিশোরগঞ্জ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা এরকম একটা সংবাদ স্থানীয় চেয়ারম্যানের মাধ্যমে পেয়ে আমাদের বাট্টা ফাঁড়ির আইসি সাহেব সহ আমার কটিয়াদী থানার ইন্সপেক্টর তদন্ত সহ আমরা আসলাম। আসার পরে বাচ্চাটাকে আমাকে দেখলাম। দেখার পরে আমরা ওর মাকেও জিজ্ঞেস করলাম, ওর মাও অসুস্থ, সে বারবার অজ্ঞান হচ্ছে, তারও চিকিৎসা দরকার। বাচ্চার মায়েরও চিকিৎসা চলতেছে, আর আমরাও বিষয়টা তদন্ত করতেছি। আর লাশটাকে বাচ্চা নবজাতক ছয়ত্রিশ দিনে তার পোস্টমর্টমের জন্য পাঠাইছি। পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে আমরা এটা নিশ্চিত হতে পারব।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।